দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জগতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজি দিল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. وقال رسول الله صلى الله عليه وسلم: بشروا ولا تنفروا، يسروا ولا تعسروا. وقال عليه الصلاة والسلام: المسلم من سلم المسلمون من لسانه ويده. رواه البخاري. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. মহব্বতের সাথে আমরা সকলে দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি। সকলে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, ফুলবাড়িয়া বাজার বণিক সমিতি বণিক সমবায় সমিতি লিমিটেডের উদ্যোগে আয়োজিত একুশতম বার্ষিক এই ওয়াজ মাহফিলের মঞ্চস্থ আছেন সম্মানিত সভাপতি, অতিথিবৃন্দ এবং বিভিন্ন স্থান থেকে আগত কোরআন প্রিয়, ইসলাম প্রিয়, নবী প্রিয় মুসলমান ভাইরা, আমরা এখানে আসতে পেরে খুশি না বেজার? তাহলে জোরে সোরে আলহামদুলিল্লাহ। স্টেজে যারা যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যান, স্টেজে যারা যারা দাঁড়িয়ে আছেন বসে যান। এখানে এইভাবে দেখলে অসুন্দর দেখায়। ভলেন্টিয়ার ভাইরা জানে স্টেজের উত্তর পাশে যারা দাঁড়িয়ে আছেন গেটের মধ্যে এদেরকে বসিয়ে দেন, আপনারা বসেন। আল্লাহ রাব্বুল আলামিনের এই কালামে হাকিমের এই আলোচনা শুনতে আমরা রাজি আছি? তাহলে সকলে জোরে সোরে আলহামদুলিল্লাহ। একবার আলহামদুলিল্লাহ বললে সহিহ মুসলিমের riwayat ইমাম আবুল হোসাইন মুসলিম ইবনে হাজ্জাজ ইবনে মুসলিম আল কুশাইরি আন-নিশাপুরি হাদিস সংকলন করেছেন যে আল্লাহ রাসূল বলেছেন, দয়াল নবী বলেছেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাউ আও তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে বা শুধু সুবহানাল্লাহ বললে আসমান এবং জমিনের মাঝখানে খালি জায়গাটা নেকি দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। এই পৃথিবীতে বহু ধরনের মুদ্রা আছে, আছে না? বাংলাদেশের টাকা ইন্ডিয়াতে চলবে? চলবে না। রুপি, ইন্ডিয়ান রুপি বাংলাদেশে চলবে না, সিঙ্গাপুরের ডলার বাংলাদেশে চলবে না। কিন্তু এই পৃথিবীতে একটা কারেন্সি ইউএস ডলার যেটাকে বলি, এটা সারা বিশ্বে অল ওভার the world সব দেশে চলে, ঠিক কিনা বলেন? কিন্তু বন্ধু, আপনি যেদিন কবরে চলে যাবেন, আজরাইল আপনার কাছে আসবে, আপনার জানটা কবজ করে নিবে, বলবেন ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া। ও প্রশান্ত আত্মা, আল্লাহর কাছে ছুটে চলো। সেই দিন দুনিয়ার কোনো কারেন্সি কাজে লাগবে না, ইউএস ডলার কাজে লাগবে না। কিন্তু সেই দিন এই যে আমি আর আপনি ক্ষুদ্র ক্ষুদ্র নেকি কাজ করেছি, এই নেকিগুলি সেই দিন কাজে লাগবে। সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, এই পৃথিবীতে আঠারো হাজার না লক্ষ লক্ষ মাখলুক আছে, লক্ষ লক্ষ আল্লাহর সৃষ্টি আছে। জন্মাইতেছে মরতেছে, জন্মাইতেছে মরতেছে, কিন্তু কাউকে আল্লাহ রাব্বুল আলামিন বুঝ শক্তি দান করে নাই। বুঝ শক্তি দান করছে জিন এবং ইনসানকে। এই জন্য বন্ধু, হিসাব হবে জিন এবং ইনসানের, ঠিক কিনা বলেন? এই জন্য বন্ধু, এই যে আমি আর আপনি দুনিয়ার মধ্যে আসি, জন্মগ্রহণ করেছি, এখন বড় হয়েছি, বিয়ে শাদী করেছি, ছেলে মেয়ে বিয়ে দিয়েছি, কেউ যুবক কেউ যুবতী, তাদের মনে আনন্দ, চোখের মধ্যে রঙিন চশমা, কিন্তু কেউ জানে না কালকে কেউ থাকবে কিনা, কেউ জানে না কালকে কার কোনো ঘটনা আসবে কিনা। এই যে রাস্তা, এই রাস্তার মধ্যে বহু লোক আমাদের সাথে নামাজ পড়ে যে এই রাস্তার মধ্যে যাইতেছে, গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে কিনা বলেন?
এই জন্য বন্ধু, দুনিয়ার মধ্যে আপনি আসছেন, দুনিয়া থেকে আপনাকে কিছু নিতে হবে, সেইটা হলো নেক আমল। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। জান্নাতুল ফেরদৌস আল্লাহ কাকে দিবেন? ফেরদৌস কাকে দিবেন? যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে। ঈমান যারা আনছে শুনুন, সূরাতুল ফুসসিলাত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আমাদের রব কে বলে? জোরে বলেন রব কে? একটু তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। আমাদের রব হলো কে? আল্লাহ রাব্বুল আলামিন। মুসলমানের সন্তান হয়ে বুজুর্গের কাছে, ওলির কাছে, মাদারের কাছে মান্নত করে মাদারের সন্তান চায়, ছেলে চায়। এই জন্য এই লোকগুলি বুঝে না, এই লোকগুলি কুফরি করতেছে, শিরকি করতেছে। কারণ চাইতে হবে কার কাছে বলেন? এই কথাটাই প্রতিদিন সূরাতুল ফাতিহার মধ্যে আমরা পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইতিহাসের মধ্যে একটা ঘটনা আছে, বাদশা শাহজাহান মুঘল সম্রাট। আমাদের বাংলাদেশ তো ছোট একটা দেশ, দেখছেন ম্যাপের মধ্যে এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার স্কোয়ার ফিট। ইন্ডিয়া আমাদের চেয়ে অনেক বড়, প্রায় সাড়ে বত্রিশ লাখ। Bangladesh, India, Pakistan, Afghanistan, Burma সহ ছিল মুঘল সাম্রাজ্য। এই মুঘল সাম্রাজ্যের একজন খলি একজন সম্রাট ছিল সম্রাট শাহজাহান। দিল্লিতে এক লোক ভিক্ষা করতো, পথে ঘাটে ভিক্ষা করতো। তো লোকেরা বললো, তোমার তো অনেক কাল দেখলাম ভিক্ষা করতে, ভিক্ষা করা বাদ দিবে না, ভিক্ষা করা বন্ধ করো এখন। তো ভিক্ষা করে কি ভাইজান বিল্ডিং দেওয়ান যায়? ভিক্ষা করে বিল্ডিং দেওয়ান যায়, দুই আনা চার আনা মানুষে যায়। তুমি এক কাজ করো, বাদশাহ শাহজাহানের কাছে যাও। সুবহানাল্লাহ বলে। এখন মন্ত্রীর কাছে, প্রধানমন্ত্রীর কাছে, রাষ্ট্রপতির কাছে ইচ্ছা করলে যেতে পারবেন আপনি? সম্ভব না, অনেক কঠিন, অনেক প্রসিডিউর আছে। লোকেরা বলল, বাদশাহ শাহজাহান দিল্লির মসজিদে সালাত আদায় করতেছে, তুমি যাও সেখানে। ওই ভিক্ষুক দিল্লির শাহী জামে মসজিদ অনেক বড় একটা মসজিদ, প্রায় লক্ষ লক্ষ লোক সেখানে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। দিল্লির শাহী জামে মসজিদে নামাজের পরে গেছে, দেখে সব লোক বের হয়ে আসছে, ভিক্ষুক সামনে এগিয়েছে। দেখে প্রথম কাতারে বাদশাহ শাহজাহান আসমানের দিকে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে কাঁদতেছে। সুবহানাল্লাহ।
বাদশা শাহজাহানের ক্রন্দন দেখে ভিক্ষুক ফিরে আসে। বাদশা শাহজাহান যখন বের হয়েছে, ভিক্ষুক সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। বাদশা শাহজাহান উত্তর নিয়েছে, ভিক্ষুক চলে যায়। ডাক দিয়েছে, এই মিয়া দাঁড়াও দিকে, আমার কাছে না এসে কেউ এসে না চেয়ে কেউ যায় না। চেয়ারম্যান সাহেবের কাছে বলেন, এমপির কাছে বলেন, সবাই তো চায়, চাওয়ার জন্য যায়, মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, কবরস্থানের জন্য, বিভিন্ন ব্যক্তিগত পর্যায়ে যায়। তা আমার কাছে না চেয়ে তো কেউ যায় না, তুমি কিছু চাইলে না যে? ভিক্ষুক বলতেছে, সত্যি আমি কিছু চাওয়ার জন্য আসছিলাম, কিন্তু আমি যতকাল ভিক্ষা করেছি, ভিক্ষায় মানুষের কাছে টাকা চেয়েছি, পয়সা চেয়েছি, চোখের পানি কোনোদিন ছেড়ে দেয় নাই। আর আমি আজকে দেখলাম আমার চেয়ে বড় ভিক্ষুক বাদশা শাহজাহান চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে চাইতেছে। সুবহানাল্লাহ। আপনার অবস্থা দেখে আল্লাহ রাব্বুল আলামিন আমার অন্তর চক্ষু খুলে দিয়েছে। যদি ভিক্ষা করতেই হয় তাইলে আর আমি মানুষের কাছে চাইবো না, বাদশা শাহজাহান যেই মালিকের কাছে চাই সেই মালিকের কাছে চাইবো। এই কথাটাই প্রতিদিন আমরা সূরাতুল ফাতিহার মধ্যে পড়ি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। লিল্লাহি তাকবীর। বণিক সমিতির এই মাহফিলে উপস্থিত হতে পারে আমরা খুশি না বেজার? কাজেই আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ বলে আলহামদুলিল্লাহ। আমাদের মতো যুবক হাসপাতালে আছে কিনা বলেন, বেডের মধ্যে আছে কিনা বলেন? এই তো আমাদের সামনে কত যুবক এখানে, যে আমাদের তুহিন ভাই আমাদের সামনে মসজিদে নামাজ পড়তে একদিন সংবাদ পেলাম যে ওনার জানাজা হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিভাবে এটা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন তার রিজিক এই পর্যন্ত রাখছেন, তার মউত ওখানে রেখেছেন। এই জন্য মরতে হবে, এটা বিশ্বাস করেন। মৃত্যুর যদি কল্পনা না করেন, মৃত্যুর মোরাকাবা না করেন, তাহলে গুনাহ থেকে ছাড়া সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা। বান্দারে জাহিরি গুনাহ ছেড়ে দাও, বাতিনি গুনাহ ছেড়ে দাও। আমাদের দেশে বহু লোক, বহু মা বোনেরা আছে জাহেরি পর্দা করেন। জাহেরি পর্দার কথা কোরআনে আছে কিনা নাই বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনাতি ইয়াগহুদুনা মিন আবসারিহিন্না। মুমিন নারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ও মুমিন নারীরা, তোমরা চক্ষুকে নিচু রাখো এবং তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো, পর্দা করো। আর একটা পর্দার কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে বলেছেন, ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাজ। আমার মায়েরা, আমার যুবক ভাইরা, যুবক বোনেরা, যুবক যুবতী বোনেদেরকে বলেছেন, বিবাহ হয়েছে কি হয় নাই, আপনি যখন ফোনে কথা বলবেন, আপনার মাহারাম যারা না, মাহারাম মানে যার সাথে বিবাহ হারাম, মাহারাম।
যারা না, তাদের সাথে কথা বলার সময় অবশ্যই মিষ্টি সুরে কথা বলবেন না, ঠিক কিনা বলেন? ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাজ, কারণ মিষ্টি মিষ্টি কথা বললে মধ্যে শয়তান ঢুকে, অন্তরের মধ্যে মুনাফিকি অন্তরের মধ্যে শয়তানের রূপ সৃষ্টি হয়, ঠিক কিনা বলেন? এই জন্য মায়েরা অনেক বোনেরা পর্দা করেন, কিন্তু আপনার খালাতো ভাই, ফুফাতো ভাই, আপনার বিয়াই বিয়াইয়ের সাথে, আপনার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে যে কথা বলেন, এগুলি হারাম না হালাল বলেন? হারাম। এই কারণেই তো বহু সংসার নষ্ট হয়ে নষ্ট হয়ে গেছে না? তিন সন্তানের মা চলে গেছে না, এক সন্তানের মা চলে গেছে না, স্বামী বিদেশে চলে গেছে না, স্বামী বাইরে থাকে চলে গেছে না। কারণ আল্লাহর ভয় নাই, মৃত্যুর ভয় নাই। এই জন্য উলামায়ে কেরাম বলেন, আকসিরু হাদ আকসিরু যিকরা হাদিমি লাযযাতিল মাউত, সকল স্বাদ বিনষ্টকারী মৃত্যুর কথা বেশি বেশি স্মরণ করো, ঠিক কিনা বলে? কারণ মৃত্যুর কথা স্মরণ হইলেই গুনাহ থেকে বাঁচ। পিছনে দাও খুদা দাও আমায় আবার ওমর দরাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জগতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে ওয়াকা করে, হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে ওয়াকা করে, আবার কাবা ভাঙতে এলে, আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জগতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল। সুম্মাস্তাকামু, আল্লাহকে রব হিসেবে কাকে মানবো বলেন? আল্লাহকে। সুম্মাস্তাকামু এর উপর দৃঢ় থাকতে হবে। কারণ হলো কিয়ামতের ময়দানে বহু লোককে, যেই সমস্ত লোক নামাজ পড়েছে, হজ করেছে, যাকাত দিয়েছে, বহু বড় বড় টুপিওয়ালা পাগড়িওয়ালা, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন চিরস্থায়ী জাহান্নাম দিয়ে দিবেন, নাউজুবিল্লাহ। এই লোকগুলি কেঁদে কেঁদে বলবে, রব্বুল আলামিন কেন এত নামাজ পড়ার পরেও, এত ভালো কাজ করার পরেও জাহান্নাম দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সহিহ মুসলিমের হাদিসের মধ্যে আছে, দয়াল নবী বলেছেন, রব্বুল আলামিন বলবেন, ও বান্দা, দুনিয়াতে আমি তোমাদের কাছে একটা জিনিস আমি চেয়েছিলাম, দাও নাই।
বান্দা আশ্চর্য হয়ে বলবে, আল্লাহ আপনি কি চেয়েছেন আপনাকে আমরা দেই নাই। বান্দা এই কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বান্দা তোমার কাছে চেয়েছিলাম আনতাবুদুনি ওয়া লা তুশরিকু বি শাইআ, আমি আল্লাহর ইবাদত করো কিন্তু মানুষের সাথে শিরিক করো না। এই জন্য বন্ধু শিরিক করা যাবে না। জাহান্নামীদেরকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি, জাহান্নাম গুসায় ফেটে পড়বে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, সেই দিন জাহান্নামীদেরকে, জাহান্নামকে সত্তর হাজার ফেরেশতা, জাহান্নামের শিকল হবে সত্তর হাজার, এক একটা ডুর এক একটা রশি ধরে টেনে আনবে ফেরেশতারা, একটা রশির মধ্যে সত্তর হাজার ফেরেশতা থাকবে। সুবহানাল্লাহ, এত বিরাট জাহান্নাম। সেই জাহান্নামের মধ্যে যখনই কোনো দলকে জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে, কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা, জাহান্নামের দ্বার রক্ষী জিজ্ঞেস করে বলবে, জাহান্নামের দ্বার রক্ষী তার নাম হলো মালিক, জাহান্নামের দ্বার রক্ষী জিজ্ঞেস করে বলবে, এই লোকেরা, এই এই ভাইয়েরা জাহান্নামে কেন আসছো? তারা বলবে, আলাম ইয়াতিকুম মিন নাযীর, কোন সতর্ককারী কি জাহান্নাম সম্বন্ধে তোমাদের কি বলে নাই কেন জাহান্নামে আসতে হয়? কোন হাদিস আলেম কি বলে নাই? কোন নবীরা কি বলে নাই? কোন সতর্ককারী কি আসে নাই? সেই সময় সেই লোকগুলি বলবে, ক্বালু বালা কদ জাআনা নাযীর, হ্যাঁ আমাদের কাছে সতর্ককারী আসছিল, আলেম ওলামারা বলেছে, কেন জাহান্নামে? ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাই। এই লোকগুলি কেঁদে কেঁদে বলবে, আমরা আলেমদের কথাকে মিথ্যা মনে করেছি, মনে করছি মরে গেলেই সব শেষ, মিথ্যা মনে করেছি, তাদেরকে মিথ্যা বলেছি। আর আমরা বলেছি মা নাযালাল্লাহু মিন শাই, আল্লাহ এই সম্পর্কে কিছুই নাযিল করেন নাই। সেই দিন জাহান্নামীরা আফসোস করে কাঁদতে কাঁদতে বলবে, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আরে আলেমদের কথা যদি শুনতাম, একটু যদি ওয়াজ মাহফিলে যা বলছিল লক্ষ লক্ষ টাকা ব্যয় করে ওয়াজ মাহফিল হয়েছে, তবুও যদি শিরিক না সারি, তবুও যদি বেদাত না সারি, আপনার বাড়িতে আপনার বাসায় ধোয়ানি দিবস, বিবাহ দিবস, ম্যারেজ দিবস, এই যে যতগুলি দিবস, জন্ম দিবস, মৃত্যু দিবস পালন করেন, এগুলি সম্পূর্ণ বেদাত, বেদাত, বেদাত। এগুলি পালন করবেন, আপনার নামাজ রোজা সহিহ ইবনে হিব্বান হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেন যারা বিদআত করবে তার নামাজ, তার রোজা, তার হজ, তার সদকা কিছুই আল্লাহ কবুল করবেন না। নাউজুবিল্লাহ বলে।
এই জন্য বন্ধু, এই গুনাহগুলি ছাড়তে হবে, শিরিক ছাড়তে হবে, বিদআত ছাড়তে হবে, একমাত্র কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করবে। যারা আল্লাহকে রব হিসেবে মানে এবং আল্লাহর কথা মেনে চলে তাদের জন্য কি ফজিলত? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফেরেশতারা তাদের মৃত্যুকালে ফেরেশতারা যখন হাসরের ময়দান থেকে উঠবে, যখন মিজানের পাল্লায় নেওয়া হবে, সব জায়গায় ফেরেশতারা বলবে, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। দুনিয়াতেও আমরা তোমাদের বন্ধু ছিলাম, আখিরাতেও তোমাদের বন্ধু। আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। তোমরা ভয় পাও না, চিন্তিত হও না, কবরেও চিন্তিত হবে না, এরপরে হাসরে ভয় নাই, কোথাও চিন্তিত হবে না, ভয় পাইবে না। তোমাদের সাথে আমরা বন্ধু, দুনিয়াতেও ছিলাম, আখিরাতেও আছি। আল্লাহ নিজেও মুমিনদের মুত্তাকিদের বন্ধু। সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর। একটু দুটো হাত উঠে তুলি আমরা। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আমার সাথে বলেন, আমি জীবনে যত কবিরা গুনাহ, যত শিরকি গুনাহ, যত বেদাতি গুনাহ, যত গুনাহ করেছি আর করব না। হে আল্লাহ, আমাদের তওবা কবুল করেন। হে আল্লাহ, একটি হজ, একশোটি উমরা আলেমদের সাথে এক বছর তাবলীগের সময় লাগাইবো। লিল্লাহি তাকবীর। এই যে নিয়ত করছেন, বুখারী শরীফের প্রথম হাদিস, আমার বক্তা এসে বলছে কথা বললো, প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়ত। এই নিয়ত করার কারণে আজকে রাত্রে মারা গেলে একটা হজ, একশো উমরা এবং আলেমদের সাথে এক বছর তাবলীগে লাগালে যেই পরিমাণ সওয়াব হয়, এই পরিমাণ সওয়াব আল্লাহ আপনাকে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন, লিল্লাহি তাকবীর। এই জন্য বন্ধুরা, মানুষের হক নষ্ট করব না। নামাজ যেগুলি কাজা গেছে সেগুলি কাজা করব, রোজা যেগুলি কাজা গেছে সেগুলি কাজা করব। মানুষের হক নষ্ট করবেন না। মানুষের যে হকগুলি আছে, আপনি যত নামাজ পড়েন, যত রোজা করেন, যত হজ করেন, যত যাকাত দেন, এই মানুষের হক আপনি তার কাছে মাফ না চান, আল্লাহ আপনাকে মাফ করবে না। অনেক বন্ধুরা আছি যারা দোকানে বাকি খেয়েছি, সম্পদ নিয়েছি, দশ বছর বিশ বছর হয়ে গেছে, দোকান আরো মনে নাই, আপনি মনে করে দিয়ে দিবেন, ঠিক কিনা বলেন? সহিহ মুসলিমের হাদিসের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেছেন, সকল দিন শহীদ যে ব্যক্তি হবে আল্লাহ তার সব ঋণ মাফ করে দিবে, কিন্তু মানুষের পাওনা মাফ করবে না, ঠিক কিনা বলেন? এই জন্য মানুষের পাওনা দিয়ে দিবেন, দোকানদারের পাওনা দিয়ে দিবেন, মানুষের সাথে খারাপ আচরণ করে থাকলে মাফ চেয়ে নেবেন, সে না মাফ করলে আল্লাহ কিয়ামতের দিন মাফ করবে না। বুখারী শরীফের বাবু হজ্জাতুল বিদা, বিদায়ী হজ অধ্যায়ের মধ্যে আছে, মাওলানা সাহেব আছেন, জানেন আল্লাহ রাসূল বলেছেন আজকে আরাফা যেরকম সম্মানী, মুজদালিফা যেরকম সম্মানী, দশই জিলহজ যেরকম সম্মানী, আজকে হেরেম শরীফ যেখানে মশা মাছি মতো মারা যায় না, সেই হেরেম শরীফ যেরকম সম্মানী, একজন মুসলমানের ইজ্জত, একজন মুসলমানের সম্পদ, একজন মুসলমানের জীবন আল্লাহর কাছে সেই পরিমাণ দামি, সেই পরিমাণ সম্মানী। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। যে সমস্ত ভাইরা দাঁড়িয়ে আছে পিছনে আসেন, একটু সামনের দিকে আসেন ইনশাআল্লাহ। আমরা আজকে মাহফিল শেষ করে যাবো ইনশাআল্লাহ। বরেণ্য স্কলার, বিখ্যাত মুফাসসির কোরআন মাওলানা আরিফ বিন হাবিব সাহেব, তিনি আমাদের মাঝে রাস্তায় আসেন, এসে পড়বেন। মৌচাকে একটা প্রোগ্রাম আছে, তো শেষ করে তিনি এখানে আসবেন। এই জন্য ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কালামের প্রতি বিশ্বাস রাখবেন, মানুষের হক নষ্ট করবেন না। অনেকে আমরা মনে করি যে তওবা, কিছু তওবা করলাম, কিছু আস্তাগফিরুল্লাহ পড়লাম, সকালে এক প্রকার, বিকালে একশো বার আস্তাগফিরুল্লাহ পড়লাম, মনে করলাম তওবা হয়ে গেল। আসল তওবা কি? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে শিয়া সুন্নি সব দলেরাই মানে, তিনি বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, আনা মাদিনাতুল ইলম ওয়া আলীউন বাবুহা, আমি হলাম ইলমে মারিফাতের ভান্ডার আর দরজা হলো হযরত আলী। সুবহানাল্লাহ বলেন। আমরা তো জানি না, হযরত আলী বলেন ছয়টা কাজ না করলে তওবা হবে না। এক নম্বর হলো সাবালকত্ব লাভ করার পরে যত ওয়াক্ত নামাজ কাজা গেছে, কারণ আল্লাহর রাসূল হাদিসের মধ্যে আছে, সহিহ হাদিসের মধ্যে, খন্দক যুদ্ধের মধ্যে আসরের নামাজ আল্লাহর রাসূলের কাজা হয়ে গেছে। যুদ্ধ করতে করতে, জিহাদ করতে করতে দয়াল নবী মাগরিবের সময় হয়ে গেছে। বেলালকে বললেন, বেলাল আগে আগে আসরের আজানটা দাও, আসরের নামাজটা আগে পড়ি। আসরের নামাজ পড়ে এরপরে মাগরিবের নামাজ আল্লাহ রাসূল আদায় করেছেন। যেই নামাজগুলি, এগুলি আল্লাহর হক, রোজা আল্লাহর হক, কিন্তু আল্লাহ যে আপনার এই মাফ করবো আপনি কোথা থেকে জেনে আসছেন? এই জন্য বন্ধু, যত সালাত নয় বছর আট বছর বয়সে সাবালকত্ব লাভ করেছেন, ছেলেদের স্বপ্ন দোষ হইলে, মেয়েদের অসুখ হইলে স্বপ্ন তারা সাবালকত্ব লাভ করে। এই সালাতগুলি কাজা আরম্ভ করেন, এরপরে আপনি ইগুলি কাজা আরম্ভ করেন, রোজাগুলি কাজা আরম্ভ করেন। মানুষের সম্পদ নিয়ে থাকলে সেগুলি ফিরিয়ে দেন, ইজ্জত নষ্ট করে থাকলে আপনি বড় মুসল্লি, বড় হুজুর, পাগড়ি বেঁধে থাকেন, প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করেন, পাগড়ি ছাড়া নামাজ পড়েন না, তাবলীগে গেছেন হাজী সাহেব, কিন্তু নামাজের পরে দোকানের মধ্যে বসে বসে মানুষের বিয়ে নষ্ট করছেন, আছেন এরকম? মাফ চেয়ে নিবেন, কোন লজ্জা নাই। কিয়ামতের ময়দানে সওয়াব দিয়ে এগুলি করতে পারে। হুজুর এখন চল্লিশ বছর নামাজ পড়ি নাই, আপনি নিয়ত করেন, মাফ করার মালিক কে বলে? এক কামার, শাইখুল ইসলাম তকি উসমানী মুদ্দাজিলুল আলী ঘটনা লিখছেন, এক কামার, সেই লোকটা হাতুড়ি পিঠে কামারের কাজ করতো। এই লোকটা মরার পরে তার বাড়ির পাশে বড় মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক, ইমাম বুখারী উস্তাদ, তিনি মারা গেছেন। তার এক ভক্ত স্বপ্নে দেখছে, কারণ হাদিসের মধ্যে আছে মুমিনদের স্বপ্ন ওহী ছয়চল্লিশ ভাগের আটচল্লিশ ভাগের এক ভাগ, সুবহানাল্লাহ বলে। তো স্বপ্নে দেখছে যে হুজুরকে দেখছে, হুজুর আল্লাহ আপনি মাফ করছেন, আল্লাহ মাফ করছে, ফার্স্ট ক্লাস জান্নাত দিয়েছে, সুবহানাল্লাহ বলে। বলতেছে হুজুর, হুজুর বলতেছেন, কিন্তু আমার পাশের বাড়ির যে কামার, এই কামারকে আল্লাহ রাব্বুল আলামিন আমার সমান ফার্স্ট ক্লাস জান্নাত দিয়েছে। আল্লাহ ওই লোকটা সকালে উঠে কামান্নির কাছে গিয়েছে, কামান্নি বলছে, হুজুর আমরা গরিব মানুষ, আমার স্বামী সারাদিন হাতুড়ি পিটাইছেন, কাজ করলে ঘুম বেশি আসে না কম আসে বলেন? বেশি আসে। তাহাজ্জুদের নামাজ ঠিক মতো পড়তে পারে নাই, তবে আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, না আরো কোন আমল আছে। ওই মহিলা পর্দার ভিতর থেকে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছে আর বলতেছে, আপনার স্বামী গরিব মানুষ ছিল, এই যে পৃথিবী বিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক, এই লোকটার বাড়িতে দেড় লক্ষ দুই লক্ষ লোক এক সমানে হাদিস শুনতো। সুবহানাল্লাহ। ইমাম বুখারীর উস্তাদ এই লোকের বাড়ির দিকে চেয়েছে, এই তিনতলা বাড়ির দিকে চেয়েছে, আমার স্বামী চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতো আর বলতো, রব্বুল আলামিন গরিব বানিয়েছেন, এই জন্য কামারের কাজ করে খাই। আল্লাহ যদি আপনি আমাকে কামার না বানিয়ে আল্লাহ আমাকে টাকা পয়সা দিতেন, আমি ওই মুহাদ্দিসের সমান কামারের কাজ রেখে মুহাদ্দিসের মতো হাদিস পড়তাম, পড়াইতাম। সুবহানাল্লাহ। আফসোসের কারণে একটা নেক আমল ছুটে যেতেছে, এখন তো নামাজ ছুটতেছে কোনো আফসোস নাই, রোজা হইতেছে না কোনো আফসোস নাই। আর আলেম আমাদের ভালোবাসবেন, বলে না যে আমরা বড় আশিক রসুল, বিভিন্ন ব্যানারটা নিয়ে বলে আশিক রসুল। আশিক রসুল হওয়ার জন্য নবীকে ভালোবাসতে হবে, নবী সাহাবাদের ভালোবাসতে হবে, নবীর আলেমকে ভালোবাসতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে, নবীর সুন্নতকে ভালোবাসতে হবে, নবীর প্রতি দরুদ পড়তে হবে। সুবহানাল্লাহ বলে। আল্লাহর নবী যাদেরকে ওয়ারিস বলেছেন, আলেম ওলামাদের ভালোবাসতে হবে। আল্লামা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি ঘটনা লিখেছেন, মিশর থেকে এক লোক, বহু আগের ঘটনা, মিশর থেকে এক লোক উটের উপর চড়ে মক্কাতে আসছে হজ করার জন্য। মক্কা থেকে মদিনা হলো উত্তরে সোজা। মদিনাতে হাজী সাহেব, মদিনাতে হজের কোনো কাজ নাই, হজের সব কাজ কোথায় বলে? মক্কাতে। এখন মক্কাতে হজ করার পর ওই লোকের টাকা পয়সা শেষ হয়ে গেছে। এখন মদিনা গেলে বাড়ি যাইতে পারে না, আর বাড়ি গেলে মদিনা যাইতে পারে না। ওই লোক কাঁদতে কাঁদতে মিশরে চলে গেছে। কিন্তু রসুলের বড় আশেক, রসুলের প্রতি দরুদ পড়তো। এই লোকটা কাঁদতে কাঁদতে দরুদ পড়তো, সকাল সন্ধ্যা রসুলের জন্য কাঁদতো। একদিন ঘুমের ঘোরে দয়াল নবী জিয়ারত তার হয়ে গেছে। সুবহানাল্লাহ। দয়াল নবীকে যে দেখে, সত্যি দয়াল নবীকেই দেখে, কারণ শয়তান তার সুরত ধরতে পারে না। ও বন্ধু, দয়াল নবী তাকে জিজ্ঞেস করতেছেন, আল্লাহর বান্দা কেন এত কাঁদতেছ, কেন এত পেরেশান বলো? এত পেরেশান হুজুর, আমি আপনার মদিনাওয়ালার জন্য পাগল, আমি আপনার জন্য পাগল। আমি গরিব মানুষ, মদিনা যাওয়ার পর্যন্ত আমার টাকা ছিল না, পয়সা ছিল না, এই জন্য বাড়িতে ফেরত আসছি। দয়াল নবী বলছে, যাও মিশরের মধ্যে বড় একজন আলেম আছে, তার নাম হলো আব্দুল্লাহ তাবাতাবা। ওই আব্দুল্লাহ তাবাতাবার সাথে সাক্ষাৎ করো, তার সাথে সাক্ষাৎ করলে, আমি দয়াল নবীর সাথে সাক্ষাৎ করলে যেই ফজিলত লাভ করতে সেই ফজিলত পাইবা। সুবহানাল্লাহ। রাসূল হাসানকে ওয়ারিস বলে নাই, হুসাইনকে ওয়ারিস বলে নাই, রাসূল ওয়ারিস বলেছে ইন্নামাল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। আলেম ওলামারাই হলো আমার ওয়ারিস। কাজেই আলেম ওলামাদের কথা শুনতে রাজি আছি ইনশাআল্লাহ আমরা। কাজে কারা কারা রাজি একটু হাত তুলে ধরি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। একবার ওয়াজ শেষ করে দেবো ইনশাআল্লাহ, ওয়াদা করি। লিল্লাহি তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।